Oh yeah, Daddy. Oh.
আরাম হয়েছে তো শোনা?
বাল হয়েছে, ভালো করে করতে পারলো না।
আমার খুব খারাপ লাগছে মারা, ছেড়ে দিচ্ছি।
ছাড়ো ছাড়ো,
বেরিয়েছে না তো টানলি পারে।
বেশি বকো না বকো না, ওঠো।
ইয়া এই তো বেরিয়েছে।
বোকা চোদা পুরুষ নিজেরটা হয়ে গেল, রাস মিটে গেল, আর আমারটা যে জ্বলছে।
তো জ্বালা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরটা হয়ে গেল, তুই উঠে পড়লে, আর আমার মনের ভেতরে যে খিচিমিচি করছে।
ফিরজি দেখ বড় পাশে এনে বলিলে।
আর কোনোদিন তোকে ঘুরতে দেবো না, এই আমি বলে দিলাম।
ঠিক আছে লারা, তাহলে আর একবার শো।
ছাড়ো, আর ঘুরতে হবে না, ছাড়ো। আশা মিটেছে তো তোমার?
হ্যাঁ শোনা মিটিয়েছে।
তাহলে এবার বাড়ি চলে যাও।
রাগ করলে নাকি তুমি? শোনা আমার মাথায় লাগছে।
তুমি যে করলে, এবার যদি আমার পেটে বাচ্চা চলে আসে তাহলে কি হবে?
কিচ্ছু হবে না, আমি আছি তো।
তুমি বিয়ে কবে করবে আমাকে?
অত চিন্তা করছিস কেন, 2 মাসে ছেলে আসুক না পেটে।
দিয়ে তারপর বিয়ে করবে নাকি আমাকে?
হ্যাঁ তারপরে বিয়ে করব।
শোনো ফটকে, ভালোবেসে তোমাকে জীবন জৈবন সব উজাড় করে দিয়ে দিলাম। আমার পেটে যদি বাচ্চা আসে এর জন্য তুমি দায়ী থাকবে বলে দিলাম আমি।
অত টেনশন করছি কেন তুমি? তুমি থাকো, আমি বাড়ি গেলাম, বাড়ি থেকে অনেকক্ষণ এসেছি। আর যদি মাথায় যন্ত্রণা করে তাহলে রসুন তেল গরম করে একটু মাথায় লাগিয়ে নিও।
আমার বড্ড ভয় করছে ফটকে, আমি জীবনে কোনোদিন কারোর সাথে এমন করিনি, তোমার সাথে প্রথম করলাম।
কিচ্ছু হবে না রে সোনা, আমি আছি তো। তুমি বসে থাকো, আমি বাড়ি চললাম।
শোন বাড়া, তোর উস্তাদকে গিয়ে বলবি 3000 টাকা বাকি হয়ে গেছে, টাকাটা যেন দিয়ে যায়।
তুমি বাড়া চিন্তা করছো কেন, টাকা ঠিক পেয়ে যাবে।
আমার দোকানে মালগুলো মাংনায় চলে আসে নাকি বোকাচোদা? এনে ধর বোকাচোদা ধর,
গাল দিচ্ছ কেন বাড়া, তুমি কি পয়সা নাও না নাকি?
ধর তো বাড়া ধর, বোকা নিস তো।
উস্তাদকে তুমি চেনো না বাড়া, এমন বুম চার্জ করবে না পুরো দোকান ভাড়া বন্ধ করে দেবে।
সেই ভয়ই তো লেওরা কিছু বলতে পারি না।
অত চাপ নিও না কাকা, আমি উস্তাদকে গিয়ে ঠিক বলবো, পয়সা তোমার দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা। এর কপালে ছোড়ারা দোকানটাকে উচ্ছনায় পাঠিয়ে দিল মদ খেয়ে খেয়ে, টাকা দেওয়ার বেলায় নেই আর শুধু মদ নিয়ে যাওয়ার বেলায় আছে বুক্কা চুদারা। কি রে বোনা, সেই বার চুদারাটা আসতে দেরি করছি কেন? বুক্কা চুদা কাছে ক্যাঁত করে এক লাত্তি মারবো দেখ।
মারতে হবে না উস্তাদ, চলে আইছি।
আইবে ফেদামুকো, তোর গাঁড় ভাঙছে আই. এত দেরি হলো কেন বে মালটা আনতে?
ল্যাবরা হয়ে গেছিল উস্তাদ।
কার সাথে বে, কিসের লাভরা?
যে শালার কাছে মদ নেই সে শালা তাকে মদের টাকা পায়, তাই বলছে ধারটা মিটিয়ে দিতে।
তা তুই বলিনি বেশি চুদাই নিস, মারা সাটারে তালা মেরে দেবো।
তা বলে নিব না, সে তো বলেইছি আমি।
তা কি বললো কি?
বললো ঠিক আছে নিয়ে যা, পরের বার পরে পয়সার জন্য মিটিয়ে দিস.
দে ভোদা মদটা দে। বস বাড়াই রে, চুপ করে বস। ও ও ও ও ও। মদ না খেলে না ওরা কিচ্ছু ভাল লাগে না, কেমন যেন আমার মনের মধ্যে একটা চুলকুনি সৃষ্টি হয়। এবার এক বোতল মেরে দিলাম, এবার সারা দিনটা আমার আনন্দই আনন্দ।
উস্তাদ ফটকে তোমার কাছে বসেছিল, ও কোথায় গেল?
ও লেওরা সাথে মনে হয় বাড়ি গিয়েছি বুঝলি। আসতে বাড়ি ভেতরে। কে লেওরা? আমি পোস্ট অফিস পিয়ন। হ লেওরা, এসো এসো। এই না ধরো তোমার আধার কার্ড এসে গেছে। বলছি কাকা, আধার কার্ডের নাম ভুলে ছিল, ঠিক হয়ে গেছে তো আমার? তোর নাম পুরো ওকে হয়ে গেছে।
উস্তাদ তুমি নাম পাল্টে দিলে উস্তাদ?
হ্যাঁ রে ভোদা, নাম পাল্টে দিলাম। আচ্ছা কাকা ঠিক আছে, আপনি এখন যান।
নে বোকাটি, একবার পড়ে দেখ তো কি নাম লিখেছে।
হ্যাঁ দেখছি উস্তাদ।
কি করছিস কি বে, নে তাড়াতাড়ি বল।
আরে পড়ছি তো আমি, পড়তে সময় দাও।
একটু জোরে জোরে পড়িস, আমি যেন শুনতে পাই।
নাম নাজমুল শেখ, পিতা বলাই সর্দার, মাতা উমারানী দাস, বলাই সর্দারের ছেলে পাঁচু মল্লিক।
কি বললি বানা? পাঁচু মল্লিক?
তা আমার কি দোষ উস্তাদ, আধার কার্ডে যা লেখা আছে তাই তো বললাম।
তাই সব উল্টো পাল্টা নাম বসিয়ে দিয়েছি কেন আধার কার্ডে?
তা আমি কি করে জানবো মারা?
এদেরকে কোন বোকাচোদা চাকরি দিয়েছিল কে জানে। এরা বানা পড়াশোনা করে চাকরি পেয়েছে না বানা না পড়াশোনা করে চাকরি পেয়েছে?
উস্তাদ আমার মনে একটা সন্দেহ হচ্ছে।
কি সন্দেহ হচ্ছে?
আধার কার্ডে হেড অফিসে যেখানে নাম টাইপ করা হয় সেখানে নিশ্চয়ই সব নাভি বার করা কোনো মাল বসে থাকে। তখন শালারা ওই আপেলের দিকে আর মাঝের দিকে তাকিয়ে শালারা নাম টাইপ করে আর ভুলভাল টাইপ করে দেয়।
লেওরা সামনে তো অবস্থা রে, এবার কি করবি রে মারা?
ওসব কথা বাদ দাও উস্তাদ, আমার একটা কথা শোনো।
বল বোধা, কি বলবি?
এসব আধার কার্ড ফাধার কার্ড বাদ দাও, ওসব রেখে করবা কি? আমি একটা নাম দিচ্ছি, সেই নামটাই শোনো।
খ্যাপ পাচ্ছ তো, এটা সরকারি পরিচয়পত্র, এখানকার নাম আর একটা রেখে দেওয়া নামের মধ্যে পার্থক্য নাই।
যতদিন না তোমার আধার কার্ডের নাম সংশোধন হয় ততদিন কি একটা নাম ইউজ করবে কি? তাহলে আমি বলছি মারা।
ঠিক আছে বল মারা, দেখি তোর নামটা।
আজ থেকে তোমার নাম হবে ফালতু দাস।
কি বললি বোকাচোদা?
তাহলে ফালতু মল্লিক দাও, দাস না দাও।
আবে বোকাচোদা, প্রথমে কি বললি বল।
ফালতু দাস বললাম উস্তাদ তোমার নাম। কি ভাবছো কি উস্তাদ?
লাউরা ভাবছি ওই ফালতু দাস নামটা ঠিক আছে, কালো কুকুরের নামের থেকে বানা ফালতু দাসটাই ভালো।
সেটাই তো বলছি উস্তাদ, এই নামটাই তোমার পারফেক্ট লাগছে।
ঠিক আছে বোধা, ওই নামটাই থাক, ফালতু দাস। ফেলি তো আধার কার্ড।
তাহলে উস্তাদ আজ থেকে তোমার নাম ফালতু দাস।
আরে হ্যাঁ রে বাড়া, হ্যাঁ নে, তাই হোক, ফালতু দাস হোক নে।
উস্তাদ তুমি তাহলে মাল ফাল খাও, আমি বানা একটু বাইর থেকে আসি।
আচ্ছা বোধা, সাবধানে যাস।
অনুনু কাঁদিস না, চুপ চুপ, ছাগল কিনে দিব, আর একটু বড় হলেই দুটো ষাঁড় কিনে দিব, চড়াস পক পক, চড়াস পক পক।
লেওরা চোদাকে উঠতে হলে না কুটুই করে ঠকাস করে মাথায় ঠুকিয়ে দেবো এখনই।
কেন আমি তোমাকে কিছু বললাম নাকি? আমি তো আমার মনের মতো গান গাইছি, তুমি এদিকে তাকাচ্ছ কেন? তুমি তোমার মতো বেগুন গাছে জল দাও না কেন?
লেওরা চোদা গান মারাইতেই যেখানে গান মারাইছি।
এই সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোরেতে চাবি ঢুকাই তালা খুলে দিলি, আমার বছর বছর চুমা ধনটা তুই একলা লুটে নিলি রে।
ফেদ্দা চোদার গান খুঁজে পেয়েছিস না নাকি?
তোমার তো ফেতা সব গানেতেই প্রবলেম। তোকে রডে বসিয়ে বেল বাজাবো, ও তোকে রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। ও বাবারে, ফেতা কুকুর বিটে মেরে গান ভেঙে দিল রে।
ফেদ্দা কপালে ছোড়া গান খুঁজে পেয়েছে না।
হাগো পাগলা চোদা বাবা, তাই বলে কোনোটা ছিঁড়ে মারতে হবে এইভাবে করি?
শালাকে মেরে আবার ছিলিয়ে দেবো দেখ তো।
এ বাল মুখো জুতা কি হারামি বাপরে, বোনা মেরে ফেললু।
বাবা তাড়াতাড়ি আসুন ঘরে, মা বমি করছে।
কেন কি হয়েছে, বমি করছি কেন?
হসপিটালে নিয়ে যেতে হবে, বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে।
কি বলছো কি?
হ্যাঁ বাবা তাড়াতাড়ি আসুন।
এ ফুটকে, তাড়াতাড়ি একটা মারুতি ভ্যানটা কিনে আয় তো।
আমি পারবো না পারা, তুই মারলি কেন আমাকে?
যাবে বোকাচোদা ছোড়া, তাদের যাই, বিপদের সময় যাবেন তো কখন যাবি?
যাচ্ছি ফেতা কপালে ছোড়া, আর কোনোদিন মারবি না।
যাবে বোকাচোদা, আর মারবো না, যা।
আপনি আসুন বাবা, তাড়াতাড়ি ঘরে আসুন।
হ্যাঁ হ্যাঁ বৌমা, তাড়াতাড়ি চলো।
ও মা রে, কি যন্ত্রণা করছে রে মা, মরে যাবো মনে হচ্ছে রে মা। একটু সবর কর মা, তোমার জামাই গাড়ি রাখতে গেছে মা, একটু সবর কর। আর পারছি না রে মা, ব্যথা কি যন্ত্রণা করছে রে মা, আর পারছি না, খুব যন্ত্রণা করছে রে মা।
একটু ধৈর্য রাখো গিন্নি, একটু ধৈর্য রাখো, এখন আসছি।
ও মা গো, আপনি একবার বাইরে গিয়ে দেখুন না বাবা, আপনার ছেলে গাড়িটা নিয়ে এলো নাকি? আর সহ্য করতে পারছি না রে মা।
হ্যাঁ হ্যাঁ দেখছি বৌমা।
মা মা কি যন্ত্রণা করছে রে মা, মনে হয় আর বাঁচবো না রে মা।
বাবা ভ্যানটা ঘিরে চলে এসেছি, 1600 টাকা ভাড়া নেয় বললো।
ঠিক আছে, অনেক কোনো টেনশন নাই।
মা উঠে আয়, গাড়ি চলে এসেছে মা। ধর মা, আমাকে একটু ধর। আয় মা, আস্তে আস্তে উঠে আয় মা। মা রে, মনে হচ্ছে পেটের মধ্যে সব ছেড়ে করে যাচ্ছে রে মা, কি যন্ত্রণা করছে রে মা।
বাবা, ও বাবা,
আমার রে মনে হচ্ছে মরে যাবো রে মা।
কি হইলো বাবু কাজদা?
বলছি মানে আমি 11 মাস বিয়ে করেছি, আমার এখন ছেলে হলো না, তোমার এত তাড়াতাড়ি ছেলে হয়ে গেল কি করে?
খেলে কোনো হয়েছে বোকাচোদা? এখন তো বেগ উঠেছে, দেখি কি হয়।
আমি যন্ত্রণায় মরে যাচ্ছি জামাই, এখন আর ঝগড়া করো না গো জামাই, আমাকে হসপিটাল নিয়ে চলো।
হসপিটালে নিয়ে যাওয়া মানে তো বাচ্চা হয়ে যাবে, দেখি তো বোঝা যাচ্ছে।
তা কি হয়েছে রে বোকাচোদা, বাচ্চা হবে না তা?
ছেলে হইতে মানা নাই, কিন্তু আমার আগে তোমার হয়ে গেল, সমাজের লোকেরা খারাপ বলবে না?
বাল বলবে হেলে আর তো সমাজের লোককে।
ও মা গো, তোমরা আর ঝগড়া করো না গো, আমাকে হসপিটাল নিয়ে চলো গো।
বালমুখে ছোড়া, আমি তলাশয় ভোট দিয়ে রে, ঝাক্কানি মেরে দিই, ওই জন্য তোমার তাড়াতাড়ি বাচ্চা হয়ে গেল। আয় মা, তোর মাকে নিয়ে হসপিটাল নিয়ে চো।
চলো মা, তাড়াতাড়ি চলো।